Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার একটি খুব সহজ রেমেডি। আর তার সাথে বর্ষাকালে কম বেশি অনেকেরই কিন্তু চুল পড়ার সমস্যা খুবই বেড়ে যায়। তাই এই দুটি সমস্যা দূর করে ফেলুন এই একটি রেমেডি তৈরি করে। আর এই রেমেডিটি কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন ঘরে থাকা উপাদানের সাহায্যে। আমাদের সবার বাড়িতেই কিন্তু রান্নার ব্যবহার করে থাকেন তেজপাতা। আজকে এই তেজপাতা দিয়েই তৈরি করব এই ঘরোয়া রেমেডিটি। বন্ধুরা, তেজপাতা মাথার ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে সাহায্য করে, যা চুলের গোড়ায় শক্তি যোগায় এবং চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এর ফলে চুল হয় লম্বা দ্বিগুণ তাড়াতাড়ি। এটি খুশকির মতো সমস্যা দূর করতে এবং চুল পড়া রোধ করতেও সহায়ক, যার ফলে চুল স্বাস্থ্যোজ্জ্বল হয় এবং লম্বা হতে থাকে। এছাড়াও তেজপাতার সিরাম চুলের স্বাস্থ্য উন্নত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে, যা চুলকে ঘন ও শক্তিশালী করে তোলে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। বন্ধুরা, রেমেডিটি তৈরি করার জন্য লাগবে তেজপাতা। তেজপাতাগুলো কিন্তু সবার প্রথমে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা তেজপাতাও ব্যবহার করতে পারেন। সবার প্রথমে আমি একটি পাত্র নিয়ে নেব। এবার আমি 4 থেকে 5টা তেজপাতা নিয়ে দু টুকরো করে এভাবে কেটে দেব। এবার আমি এক গ্লাসের মতো জল নিয়ে নেব। বন্ধুরা, এবার লাগবে কালো জিরে। আমি আপনাদেরকে আগেই বলেছি, রান্নায় ব্যবহার করা ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু আজকের এই রেমেডিটি তৈরি করব। বন্ধুরা, চুলের হাল ফেরাতে প্রাকৃতিক উপাদানের ওপরে ভরসা রাখেন কিন্তু অনেকেই। আর যেসব উপাদান চুলের যত্নে সত্যিই ম্যাজিকের মতো কাজ করে, সেই তালিকায় কিন্তু রয়েছে কালো জিরে। কালো জিরে চুলের বৃদ্ধিতে বেশ কার্যকর। এতে থাকা বিভিন্ন উপাদান চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। তার সাথে চুল লম্বা বানাতে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করে। এছাড়াও এটি নতুন চুল গজাতেও কিন্তু খুব ভালো কাজ করে। আমি এখানে 1 চামচ পরিমাণ কালো জিরে নিয়ে নেব।
এবার এই দুটি উপকরণকে একটু একসাথে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার এই উপকরণটি গ্যাসে বসিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গিয়েছে, তার সাথে দেখুন জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার একটি বাটি নিয়ে নিয়েছি, তারপর আমি ছাঁকনির সাহায্যে এই জলটা ছেঁকে নেব। এবার কিন্তু জলটা ঠান্ডা হবার জন্য কিছুক্ষণ আপনাকে রেখে দিতে হবে। বন্ধুরা, যখন জলটা ঠান্ডা হয়ে যাবে তারপর কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু আপনাকে শ্যাম্পু করার পর ভিজে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। এমনভাবে আপনাকে চুলের মধ্যে এই জলটা ঢালতে হবে যেন চুলের গোড়ায় খুব ভালো করে পৌঁছায়। তারপর আপনাকে কিন্তু 5 থেকে 6 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই রেমেডিটি সপ্তাহে 3 দিন লাগাবেন। দেখবেন এই বর্ষাকালে যাদের খুব চুল পড়ছে তাদের কিন্তু খুবই কাজ করবে, খুব তাড়াতাড়ি চুল পড়া বন্ধ করে দেবে। আর তার সাথে কিন্তু আপনার চুলটাও লম্বা করতে খুব ভালো কাজ করবে। আশা করি আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন আর ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।